ঠিক আছে এখানে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও লাইভে আজকে যুক্ত হয়ে গেলাম। তো আপনাদের মাঝে ভালো ভালো কন্টেন্ট দিতে পারছি না, এটার জন্য আমি দুঃখ বোধ করছি। এখন থেকে আমার ইউটিউব চ্যানেলে পরিবহন গাড়ির ভিডিও পাবেন, টুইটারওয়ালা ভিডিও পাবেন, এখানে মাঝে মাঝে ফানি ভিডিও পাবেন, কিন্তু আমাদের একটু সময় দিতে হবে। যে যেখান থেকে দেখছেন লাইভটা সবাই বেশি বেশি শেয়ার করে দিয়েন।
আসসালামু আলাইকুম। কি অবস্থা?
কি অবস্থা ভাই?
ভালো? ঘুরতে গেছিলাম বললাম না কুটে বাড়ি। ওরা হয়ে গেছে সেই ছবিটা মিটি মাথা মাথা নষ্ট।
লাইভে এখনো কেউ যুক্ত হয়ে নাই, লাইভে সবাই যুক্ত হয়ে যান। গান শুনতে চাইলে গানও শোনানো হবে। আজকে আমাদের মাঝে আছে আমাদের আঙ্কেল আছে,
অল্প গান আপনার ভাই মানে কত বছর নিয়ে আলাম।
আঙ্কেল আঙ্কেল কিছু সময় লাইভটা করলো তার ফেসবুকে।
কোন মান
ও বলা বলাতে নেই, বোঝেন
ও পড়বো এটাও
তো এখন আছে আমার এক চাচার দোকানে, দোকানের পরিবেশটা আজকে আপনাদের
এতে কি লেগেছে এবার তাই
কেমন করে কেমন করে বলবো
দেখাচ্ছে, দেখেন।
আমি জানি না।
হবেন?
ওকে, আচ্ছা, thank you. না যাও। ও তুমি লাইভ, তুমি লাইভ, লাইভ
আরে মামা দিয়েছে।
তাহলে তো গ্যাস বাড়াবেন রে ভাই।
আছে
আরে কি টিকিট ছাড়া তাহলে কোনো একবার কালখান্ডে দেবো তো, আর আমি শুধু খালি বার ছোট ভাই খালি ভাই আর একটু কিনে দুই প্লেট।
This English.
লাইভে কি আজকে কেউ কি যুক্ত হবে না নাকি একা একা লাইভে চলে যাবো, বুঝলাম না কিছু।
দাঁড়াও, আমি আসছি তোমার লাইভে।
তুমি কি ডায়লগ দিয়েছে এটা ভাই। আচ্ছা ও ফ্রিজ পাবে কন ও সামান্য দোকানটা বুঝেছেন?
এই মুহূর্তে আমার লাইভে দুজন সংযোগ হয়ে গেছে। ভাই কমেন্ট করেন শুধু আপনাকে কোথা থেকে দেখছেন।
হ্যাঁ, আমার কাছে একটা 20 টাকাতে পানি কেন আমার দোকানটা।
কিভাবে পাবো আমার
আমি আমার কোনো আছে নাকি, আমি বলছি কিসের পানি কিনবো, পানি তো আমার এখন কিনা রে। তো ওই চার দোকান।
ওই চার দোকান
হ্যাঁ শুনে কোনে পানি কিনা দেয়, আমার দোকানে ফ্রিজের মধ্যে আমার 3 লিটার পানি আছে।
ও ইউটিউব,
হ্যাঁ মাইরি কাছে ওর কাছে কাছে ও সামান্য দোকানদার।
ইউটিউব আবার যোগ করো তো, কোন ইউটিউবে তুমি?
এবার আমার ধনে কি রাগ মেরি করছে কি রে সত্যি নাকি ঘটনা?
সার্ভিস লাগবে।
ওরা সিরিজ নিয়ে যাবে, এই জন্য পাঠা দিই।
তো আমার লাইফে 12 জন সংযোগ হয়ে গেছে ভাই, একটু কমেন্ট করেন।
বলছে সামান্য
কি লেগেছে? অনেক দূর এগিয়ে যাও ভাই, ধন্যবাদ ভাই।
কেমনটা লাগে তাহলে? হ্যাঁ, কি ছবি, ওরে বাবা রে বাবা, কেমন এক ভাইয়ের সাথে ছবি উঠলাম
আপনার কেউ যদি গান মান শুনতে চান তাহলে কমেন্ট করতে পারেন।
ভাই, এক ভাইয়ের সাথে ছবি উঠলাম।
আমার আঙ্কেল আছে, সে একজন একটা গায়ক।
হ্যাঁ, লালনের মাথায় 136 কেজি
তো আঙ্কেল, আঙ্কেল এই আমার লাইভে সংযোগ হয়েছে অনেকেই, কিছু কিছু বলে দেন।
জ্বর ইটালি ছিল আইস। হ্যাঁ, পরে উঠালাম, ওই কফি হাউসে গেছিলাম এসে।
18 জন আছে লাইভে।
আচ্ছা, আমাদের সামি খুবই অ্যাক্টিভ একটা ছেলে, ছোট মানুষ।
দেখেন কুটি ভাই
ও খুবই উৎসাহ নিয়ে
সব জায়গায় সবাই
হ্যাঁ বা না বলেন।
আপনাদের ভালো লাগানোর জন্য কাজ করে যাচ্ছে। তো অবশ্যই তাকে সাপোর্ট করুন সবাই। সাপোর্ট করে তার ভিডিওগুলো আপনারা নিয়মিত কমেন্ট করবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন। আমরা চাই যে আমরা সবাই একসাথে বর্তমানে প্ল্যাটফর্ম ইউটিউব, ফেসবুক পেজ সবাই একসাথে থাকি এবং ও খুব অ্যাক্টিভ একটা ছেলে, এটাই বলবো। আপনারা সবাই ওর সাথে থাকবেন, ওকে উৎসাহিত করবেন।
মাল এখন খোলা আছে না, কালকে বাড়ি গিয়ে কথা বলবো।
ধন্যবাদ।
তো আঙ্কেল আমার বিষয়ে কিছুটা বললো, সবাই আমাকে একটু সাপোর্ট করে দিয়েন, আর লাইভটা বেশি বেশি শেয়ার করে দিয়েন। তো আমরা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, ঠিক আছে?
সব শালা পারবো না, সব পার্সোনাল সিস্টেম আছে না।
কি গালা আমার লাইভে যে আছে চিনবেন। তো লাইভে অনেকে যুক্ত হয়ে গেছে, সবাই কমেন্ট করেন আপনারা।
খাওয়া দাওয়া করছো?
হ্যালো ভাই, হ্যাঁ ভাই, আমার লাইফে এগিয়ে যাও, ধন্যবাদ আঙ্কেল। আমার চ্যানেলে আপনার সাবস্ক্রাইব 1098 জন হয়েছে,
পূজা আবার কে
ও দোকানে এখন আর নাই,
আর দুইজন হলে আমার 1100 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে। তো 1100 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেলে আমি নতুন একটা টিপস দেবো সবাইকে, আপনারা সেই ভিডিও দেখতে পারবেন।
আমরা ঘর বানাইয়ে আগুলে রেখে তার
ও সে তো লাগল।
কোথায় ভুল আছে?
ওই জন্য তো লোক হয়, ওই যে তাস মাস খেলে, ওই একটু আনন্দ আনন্দ পায়,
না না, ঠিক আছে।
তো লাইভে এখনো দুজন আমার সাথে আছে, যুক্ত আছে।
কিছু কিছু উল্টাপাল্টা লোক আছে,
তো ভাইরা কমেন্ট করছে, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমার লাইভে চারজন যুক্ত হয়ে গেছে।
বোঝেন না, জায়গা বানিয়ে যাবে।
ভাই আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করে দিয়েন অ্যান্ড কমেন্ট করে দিয়েন। আপনাদের একটা কমেন্টের মাধ্যমে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। কেউ কাউকে সাপোর্ট ছাড়া কেউ কোনো উঠতে পারে না ভাই, ঠিক আছে?
আমার 1100 সাবস্ক্রাইব, তো 1100 সাবস্ক্রাইবের মধ্যে কে 500 সাবস্ক্রাইব আমার লাইভে আসতে পারে না নাকি? আমার তো সবচেয়ে অ্যাক্টিভ সাবস্ক্রাইব, আমার তো কোনো ফেক সাবস্ক্রাইব নাই। তো আমার লাইভে তো কেউ আসতেছে না, কারণ কি? আমাকে 2-3 জন এখানে সাপোর্ট করে নাকি? আজকে যদি সেলিব্রিটি হইতাম দেখতেন লাইভে আজকে বন্যা বেড়ে যেত, অনেক লোকে কমেন্ট করতো, কমেন্টে রিপ্লাই দিয়ে অসময় হয়ে যেতাম। আজকে সেলিব্রিটি না বলে কেউ লাইভে যুক্ত হচ্ছে না, সমস্যা নেই, একবার কেউ তো গাছের মতো উঠতে পারে না, তো ঠিক তেমনই
ভাই চাটা বাসায় নাকি?
ওইভাবে আর আছি আর কি। কিন্তু আপনার বেশি দোয়া করবেন, ইনশাল্লাহ আপনার দোয়ার মাধ্যমে আমি হয়তো অনেক উপরে উঠে যেতে পারি।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ বুঝতে। এ মিঠুবার দোকানে আসলাম ভাই, এটা দুধ চা খাবো।
তো আমার একটা টিকটক আইডি আছে, আইডির নাম আছে সামি রাইডার্স বিডি।
ও আচ্ছা,
ওইখানে পরিবহন, অল পরিবহন গাড়ির ভিডিও পাবেন। আর যারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে টিকিট সংগ্রহ করতে পারবেন। শুধু
দেখবো
ইনবক্সে শুধু নক করবেন আমাদের। তো লাইভে এখনো তিনজন যুক্ত আছে। তো ভাই আপনার বেশি কমেন্ট করে দিন। আমার আঙ্কেল আমার সবসময় সাপোর্ট করে, এই যে লাইক করতেছে, কমেন্ট করতেছে আঙ্কেল।
আপনার বাসা কি বগুড়া?
তো আজকে লাইভটা এই পর্যন্ত শেষ, আগামী দিনে আবার দেখা হবে। ধন্যবাদ।
গান টান গাবো না?
শ্বশুর বাড়ি জানলো।
বলবেন। তো যাই হোক, এখন আমার আঙ্কেলের দিয়ে একটা গান শোনাবো আপনাদের।
তাড়াতাড়ি যান না, আমার ভুলে গেলাম।
আঙ্কেল, আমার সাবস্ক্রাইব যারা আছে তাদেরকে কিছু একটা গান শোনাবো।
আচ্ছা, আমি আবারও বলছি যে সামি খুবই অ্যাক্টিভ একটা ছেলে, তাকে সবাই আমরা সাপোর্ট করি, সবাই সাপোর্টের মাধ্যমে তার ইউটিউব চ্যানেলটা আমরা একটু দূরে এগিয়ে আরো একটু দূরে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো চলুন একটা গান শোনাই।
ওইভাবে সফর দিতে হবে ভাই, না তো সমস্যা, বুঝলেন?
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। আসলে সবাইকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাইতে হবে, শুধু এই স্মৃতিটাই থাকবে। সবাইকে আমরা সাপোর্ট করে যাব, সবাই সবার দীর্ঘায়ু কামনা করবে এবং সবাই সবাইকে ভালোবাসা দিয়ে এই পৃথিবীটাকে আমরা আরো সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করব। তো আজকের মতন সবাইকে শুভরাত্রি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। লাইভটা আজকে এই পর্যন্ত শেষ।